হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলে বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছামতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এলুমাসারানি একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা হয় তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আর সুদের ভাইরা যারা হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না

যিনারা হতাশ হয়, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে? ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বরকত দেন মালিক। বরকত আপনি চোখে দেখবেন না, আপনি ফিল করবেন, আপনি সুস্থ থাকবেন। আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার লাইফে বারাকাহ হবে। বারাকাহ দেওয়ার মালিক একজনwidetilde কে?